খনামা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী নারী, যিনি বচন রচনার জন্যেই বেশি সমাদৃত। মূলত খনার ভবিষ্যৎ বাণীগুলোই খনার বচন নামে বহুল পরিচিত। প্রাচীনকাল থেকে সমাজের বিভিন্ন স্তরে খনার বচনের প্রয়োজনীয়তা মানুষ উপলব্ধি করছে। বিভিন্ন বিষয়ে যেমন হাত গণনা, শস্য গণনা, বন্যা, বৃষ্টি, কুয়াশা, বার গণনা, জন্মমৃত্যু গণনা, শুভ অশুভ গণনা, শরীর স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রে খনার বচন যে কতটা নির্ভুল তা বিজ্ঞানের যুগেও প্রমাণিত হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন ২৫টি খনার বচন শুনব যেগুলি তারুণ্যকে ধরে রাখতে অত্যন্ত কার্যকরী। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আজকে আমরা শুরু করি। তারুণ্যকে ধরে রাখতে চান, বচনগুলো শুনে যান। প্রথম বচন, মন্ডা মিঠাই দূরে, ওজন যাবে সরে। অর্থাৎ শরীরের ওজন কমাতে হলে মিষ্টি জাতীয় খাদ্য বর্জন করতে হবে। মিষ্টি জাতীয় খাদ্য শরীরে ক্যালোরি বৃদ্ধি করে এবং চর্বি জমাতে সাহায্য করে, অতএব মিষ্টি এড়িয়ে চলাই উত্তম। দ্বিতীয় বচন, হলুদ ও নিম দাও, সোনার ত্বক ফিরে পাও। এখানে খনামা বলেছেন, ত্বকে কাঁচা হলুদ ও নিম পাতার রস ব্যবহার করলে ত্বক সোনার মতো উজ্জ্বল হয়। চা চামচের 4 ভাগের 1 ভাগ কাঁচা হলুদ পেস্ট, আধা চামচ লেবুর রস এবং 1 চামচ নিম পাতার রস মিশিয়ে পেস্ট করতে হবে। সেই পেস্ট ত্বকে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করে কুসুম কুসুম গরম জলে ত্বক ধুয়ে ফেলতে হবে, তাহলে ত্বক উজ্জ্বল হবে। তৃতীয় বচন, সারায় কাশি তুলসীর রস, জ্বরের ঔষধ শিউলির কষ। এখানে খনামা বলেছেন, কাশি নিরাময়ের জন্য তুলসীর পাতা অত্যন্ত কার্যকরী এবং জ্বর হলে শিউলি গাছের পাতার রস খেলে জ্বর নিরাময় হয়। চতুর্থ বচন, যত জালে ব্যঞ্জন মিষ্ট, তত জালে ভাত নষ্ট। এখানে খনামা বলেছেন, বেশি সময় ধরে তরকারি জাল দিলে বা সিদ্ধ করলে তরকারি সুস্বাদু হয়, কিন্তু ভাতে বেশি জাল দিলে সে ভাত খাবার যোগ্য থাকে না। পঞ্চম বচন, নিত্য নিত্য ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। এখানে খনামা বোঝাতে চেয়েছেন, প্রতিদিন ফল খেলে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। ফলে বিভিন্ন প্রকার ভিটামিন থাকায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ওজন কমাতে সহায়তা করে।
ষষ্ঠ বচন, পান্তা ভাত খাও, রক্তচাপ কমাও। অর্থাৎ পান্তা ভাত খেলে রক্তচাপের ঝুঁকি কমে। পান্তা ভাতে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে এবং সোডিয়ামের পরিমাণ কম থাকে, তার ফলে মানব শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। সপ্তম বচন, আঁতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। এখানে খনামা বলেছেন, মাঝে মাঝে তেতো নিমের পাতার সাথে সামান্য লবণ মিশিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। পাকস্থলীর 4 ভাগের 1 ভাগ জায়গা খালি রেখে খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য উপকারী। অষ্টম বচন, কোষ্ঠকাঠিন্য কমাতে ভাই পান্তা ভাতের জুড়ি নাই। অর্থাৎ পান্তা ভাত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পান্তা ভাতে পটাশিয়াম এবং জলের পরিমাণ বেশি থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। নবম বচন, তপ্ত অম্ল ঠান্ডা দুগ্ধ যে খায় সে নির্বোধ। এখানে খনামা বলেছেন, টক জাতীয় খাবার গরম গরম খেতে নেই, আর দুধ ঠান্ডা করে খেতে নেই। দশম বচন, অধিক খেতে করে আসা এর নাম বুদ্ধিনাশা। অর্থাৎ অল্প বুদ্ধিসম্পন্ন মানুষ বেশি বেশি খাবার খেতে আশা করে, কিন্তু বুদ্ধিমানরা পরিমিত খাদ্য গ্রহণ করে, ফলে তাদের আয়ু বৃদ্ধি পায়। একাদশ বচন, আম নিম জামের ডালে দাঁত মাজো কৌতূহলে। অর্থাৎ আম, নিম এবং জাম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত রঙিন এবং মজবুত থাকে। দ্বাদশ বচন, খেতে বসলে কিসের দায়, পাকনা ধান জ্বলে যায়। অর্থাৎ জমির পাকা ধান যদি জলে ভেসেও যায়, তবু খাবার গ্রহণের সময় ব্যস্ত হওয়া উচিত নয়। নিশ্চিন্ত মনে খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য উপকারী। ত্রয়োদশ বচন, খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। এখানে খনামা বলেছেন, শব্দ করে খাদ্য না খেয়ে নীরবে খাদ্য গ্রহণ করা মঙ্গলজনক। চতুর্দশ বচন, প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তাহার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে যে ব্যক্তি ঠান্ডা জল পান করে, তার অসুখ হয় না, তাই তার বাড়িতে ডাক্তার যাওয়ার প্রয়োজন পড়ে না। পঞ্চদশ বচন, খেয়ে উদাইনা ভাত, শৈল করে উৎপাত। অর্থাৎ ঢেকে না রাখা ভাত বা খোলা জায়গায় রাখা খাবার খেলে শরীর অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে। ষষ্ঠ দশ বচন, পান্তা ভাত খেলে রক্তাল্পতা যাবে চলে। অর্থাৎ পান্তা ভাতে প্রচুর পরিমাণে আয়রন থাকায় মানব দেহের রক্ত স্বল্পতা দূর হয়।
সপ্তদশ বচন, মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ মাংস খেলে শরীরে মাংস বৃদ্ধি পায়, ঘি খেলে বুদ্ধি বাড়ে, দুধ খেলে বীর্যশক্তি বৃদ্ধি পায় এবং শাকসবজি খেলে মল বৃদ্ধি পায় বা পেট পরিষ্কার হয়। অষ্টাদশ বচন, জড়ভিটায় তুলে ঘর, সে আসে তারই জ্বর। এখানে খনা মা বোঝাতে চেয়েছেন, অপরিচ্ছন্ন স্যাঁত স্যাঁতে জায়গায় বসত ঘর বানালে সেই ঘরে বসবাসকারীর অসুখ বিসুখ লেগেই থাকে। ঊনবিংশ বচন, ছায়ার ওলে চুলকায় মুখ, তাতে কিন্তু নাহি দুঃখ। অর্থাৎ ছায়ায় জন্মানো ওল তরকারি হিসেবে খাওয়ার সময় সামান্য মুখ চুলকালেও তাতে দুঃখ নেই, কারণ ছায়াযুক্ত জায়গায় ওলের ফলন বেশি হয়, তাতে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তাই মনে আফসোস থাকে না। বিংশ বচন, মানুষ মরে যাতে গাছলা সারে তাতে, পচলা সরায় গাছলা সারে, গোধলা দিয়ে মানুষ মারে। অর্থাৎ পচা গোবরের দুর্গন্ধে মানুষের রোগ বালাই হয়, কিন্তু তারই সাহায্যে উদ্ভিদ সকল সতেজ ও সবল হয়ে থাকে। ২১, যে না শোনে খনার বচন, তার সংসারে চিরপচন। অর্থাৎ মহিষী নারী খনা কর্তৃক প্রদানকৃত বচনগুলোকে যে বা যারা অবহেলা করে, তাদের সংসারে অকল্যাণ লেগেই থাকে। ২২, এক হাত এক মুঠ কলা পুত, তবে দেখবে কলার গোট। অর্থাৎ কলার গাছ রোপণের সময় সোয়া হাত গর্ত করে রোপণ করলে সেই গাছে প্রচুর পরিমাণে কলা জন্মে। ২৩, এক পুরুষে রোপে তাল, অন্য পুরুষে করে পাল, অপর পুরুষে ভুঞ্জে তাল। অর্থাৎ তাল গাছের কাঠ ব্যবহারের উপযোগী হতে হলে কমপক্ষে ৩ পুরুষ গত হতে হয়। তাল গাছটি যদি পিতা রোপণ করে, তাহলে তার পুত্রকে সেই গাছের যত্ন নিয়ে বড় করতে হয়। নাতি নাতনিরা সেই গাছের কাঠ ব্যবহার করতে পারে। ২৪, চোর সেবক, চোর গাই, খলপড়শি, দুষ্টু ভাই দুষ্টা নারী, পুত্র জুয়ার, খনা বলে করো পরিহার। অর্থাৎ নিজের অধীনস্থ লোক যদি কাজে ফাঁকি দেয়, দুধ দোয়ানোর সময় গাভী যদি দুধ তুলে রাখে, তাহলে তাদের সম্পর্কে সজাগ দৃষ্টি রাখতে হবে। খল চরিত্রের ভাই, বন্ধু, প্রতিবেশী, দুষ্টু চরিত্রের নারী ও জুয়ারি পুত্রের সঙ্গ ত্যাগ করতে হবে। তবেই জীবনে সুখ লাভ করা সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই প্রচেষ্টা? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।